গহীন জঙ্গল
জঙ্গলে ঢুকে যাচ্ছে, আসেন গাইস।
কিরকম লাগে মজা, আপনারা একটু ফিল নেন।
এইখানে গহীন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে শহরে কোলাহল থেকে একদম ভিতরে গ্রামীণ পরিবেশে একটা রিসোর্টে ঘুরতে আসলাম। এটা হচ্ছে ফাতেমা গার্ডেন, মরিচকাটা, সাভার, ঢাকা। এখানে আসতে হলে আমাদেরকে সাভার যারা আছেন, গাজীপুর যারা আছেন, উভয়ে সবাই এখানে আসতে পারবেন। এটা হচ্ছে সাভার বিকেএসপি জিরানী বাজার। সেখান থেকে যে কোনো অটোওয়ালাকে বললে যে আমরা হচ্ছে ফাতেমা গার্ডেন যাব, আপনাকে সরাসরি এখানে নিয়ে চলে আসবে। এখানে আমরা অনেক কম প্রাইজে আসতে পারবো। এখানে প্রবেশ টিকিটের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। অ্যান্ড then এখানে হচ্ছে সুইমিং করতে পারবেন, এটা হচ্ছে দেড়শো টাকা। এছাড়া আপনারা যদি সারাদিন স্টে করতে চান এবং রেস্ট রুম নিতে চান, সেক্ষেত্রে আপনারা হচ্ছে এক হাজার টাকা পে করবেন। এর জন্য আপনাদেরকে লাঞ্চ দেওয়া হবে এবং স্ন্যাক্স, নাস্তা সব কিছুই আপনারা পেয়ে যাবেন। প্রবেশ গেট থেকে শুরু করে সুইমিং সব কিছু এভরিথিং। তো আপনাদের শুধুমাত্র পার পারসন এক হাজার টাকা করে পেমেন্ট করতে হবে। এই জায়গাটা শহরের মতো তেমন একটা জাঁকজমক না হলেও এখানে পরিবেশটা আপনার সত্যি একটি গ্রামীণ পরিবেশের মতো ফিল দেবে। এখানে ছবি তোলার মতো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, আপনারা চাইলে এখানে ছবি ভিডিও করতে পারবেন, আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো আমরা যেহেতু হচ্ছে এখানে মেয়েরা এসেছি, তাই চেয়েছিলাম যে একটা নিরিবিলি একটি Resort, যেখানে যে আমরা হচ্ছে মন খুলে আমরা হচ্ছে এনজয় করতে পারবো, তাই এখানে আমাদের আসা। এখানে অনেক সুন্দর সুন্দর স্পট আছে, আপনারা মনের মতো করে ছবি তুলতে পারবেন। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর কটেজ রয়েছে, চাইলে আপনারা থাকতেও পারবেন। অ্যান্ড then এখানে হচ্ছে নিজস্ব তাদের পুকুর রয়েছে, যেখান থেকে টাটকা মাছ নিয়ে আপনাদেরকে সরাসরি রান্না করে দিবে। তো এর জন্য বিষয়টা আরও বেশি ভালো লাগবে যে গ্রামীণ পরিবেশে সবটুকুই আপনারা গ্রামীণ পরিবেশেরই সাথে এনজয় করতে পারবেন। এছাড়া এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছু রয়েছে, যেখানে আপনাদের বাচ্চারা সাথে নিয়ে আসলে আপনাদের কোনো রকম বোরিং ফিল হবে না, তারা অনেক সুন্দর করে খেলাধুলা এনজয় করতে পারবে। এই রিসোর্টে উপরে রয়েছে থাকার ব্যবস্থা এবং নিচে রয়েছে খাওয়ার ব্যবস্থা। এছাড়া আপনারা যদি চান খোলামেলা পরিবেশে উপভোগ করতে, তো সেক্ষেত্রে তারা আপনাদেরকে খাওয়া দাওয়া সেখানে পরিবেশন করবে। আমরা অনেক জায়গায় ছবি টবি তুলে এবং ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে যাই, তাই এখানে বসে সবাই মিলে একটু গল্প করে বিশ্রাম। এখানে অনেক ধরনের টাটকা ফলের ব্যবস্থা রয়েছে, চাইলে আপনারা তাদেরকে বলে এখান থেকে খেতে পারবেন। তো আমরা মেয়ে বলে কথা, তাই এখান থেকে কামরাঙ্গা, জাম্বুরা সব কিছু পেরে হচ্ছে মজা করে খেলাম।
এখানে অনেক।
কয়টা পুকুর রয়েছে যেখানে তারা নিজস্ব মাছ চাষ করেন এবং তারা আপনারা খেতে চাইলে এখান থেকেই তারা টাটকা মাছ নিয়ে আপনাদেরকে রান্না করে পরিবেশন করবে। বেসিক্যালি বাচ্চারা এখানে অনেক আনন্দ উপভোগ করবে। আর শহরে তো বাচ্চাদের খেলাধুলার জায়গা বলতেই নেই, তাই এখানে বাচ্চারা খুব বেশি আনন্দ করবে। আপনারা যদি ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে আসতে চান তো সেক্ষেত্রে অনেক বেশি ভালো হবে। এখানে আমরা একটু হালকা নাস্তা করব। তো দেখতে পারতেছেন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা টিম সহ এখানে খেতে পারবেন। তো আমাদের অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন বড্ড ক্লান্ত লাগছে, তাই আমরা সুইমিংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। এখানে দুটো সুইমিং পুল রয়েছে, তো বাচ্চাদের জন্য ব্যবস্থা রয়েছে এবং বড়দের জন্য ব্যবস্থা রয়েছে। তো মোটামুটি সুইমিং পুলগুলো বেশ ভালোই লেগেছে, আর নিলিবিলি আমাদের জন্য অনেক বেটার মনে হবে, আমরা এটা আশা করেছি। সুইমিং পুলের সোজা উপরে একটি Resort রয়েছে, চাইলে এখানে সরাসরি যারা নাইট স্টে করতে চান এখানে থাকতে পারবেন এবং পার্সোনাল সুইমিং পুল হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। তো আমরা যেহেতু থাকবো না, তাই আমরা সেভাবেই হচ্ছে এখানে আলাদাভাবে ব্যবস্থা করেছি। একে একে আমরা সবাই এখানে নেমে পড়তেছি এবং সুইমিংটা এনজয় করলাম। তো আপনারা যারা এখানে আসতে চান নির্দ্বিধায় আসতে পারেন, যদিও এটা একটু গ্রামীণ পরিবেশের ভিতরের দিকে। তো আশা করছি কষ্ট করে আসলে আপনাদের ভালো লাগবে। একদম নিলিবিলি একটি জায়গা যেখানে মন খুলে এনজয় করতে পারবেন। প্রায় দু ঘন্টা আমরা এখানে সুইমিং করি, এরপর আমাদের গন্তব্যে ফিরতে হবে, তাই আমরা সবাই রেডি হয়ে যাই। যাওয়ার আগে আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই। তো এটা হচ্ছে সেই পুকুর, এখানে যারা মাছ চাষ করে থাকেন। তো এখানে বিকেলের আবহাওয়াটা এত সুন্দর লাগতেছিল, এত তীক্ষ্ণ গরমে এত ঠান্ডা আবহাওয়া, তো কিছুতেই যেতে ইচ্ছে করতেছিল না। আমরা এখানে বসে ঘন্টাখানেক উপভোগ করে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।